হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সাতই মে, আজকে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড পর্ষিয়ার জন্মদিন। তো আমি এখন যাচ্ছি ওদের বাড়িতে। আর ও ফার্স্ট টাইম, প্রতিবার তো আমি ওর জন্য কেক বানাই, কিন্তু ও এবার ফার্স্ট টাইম আমাকে একটা কেক অর্ডার দিয়েছিল, তো সেটাই আমি বানিয়ে নিয়েছি। তো চলো তোমাদের একটা লুক দেখিয়ে দিই কেকটা কেমন হয়েছে।
তো দেখতেই পাচ্ছ কেকটা আমি এখন এভাবেই রেডি করেছি, বাকিটা ওখানে গিয়ে সাজাবো।
তো দেখতে পেলে কেকটা কেমন হয়েছে। এটা হচ্ছে জাস্ট এখনকার লুক, তারপর পুরো কেকটা বানানোর পর তোমাদের দেখাবো, মানে ওখানে গিয়ে আমি সাজাবো তারপর দেখাবো। তো চলো ওদের বাড়িতে যাই, আর আজকে কতটা মজা করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তাহলে চলো তো ওখানে গিয়ে তারপরে কথা হচ্ছে।
তো বন্ধুরা আমি চলে এসেছি পর্ষিয়াদের বাড়িতে, আর দেখতে পাচ্ছ আমি এখন কেকটার ফাইনাল লুক দিচ্ছি। পর্ষিয়া নামটা ফন্ডেন্ট কাটার দিয়ে কেটে বসিয়ে দিয়েছি, আর এই ব্লু বাটারফ্লাইগুলো জাস্ট কেকের ওপর বসিয়ে দিচ্ছি। কেমন লাগলো প্লিজ জানিও। সো সেই শুভক্ষণটা চলে এসেছে যখন পরিষা কেকটা কাটবে। আর কেকটাকে আমি এরমভাবে সিম্পলভাবে সাজিয়ে দিয়েছি, চেষ্টা করছি কেকটাকে একটু সুন্দর করে সাজাতে। তো কেমন লাগলো বন্ধুরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও অবশ্যই। তো দেখতে পাচ্ছ পর্ষিয়ার সামনে কেক চলে এসছে, ক্যান্ডেল জ্বালিয়ে দিয়েছি। Now blow the candle
Birthday to you, happy birthday to you, happy birthday dear Porshia, happy birthday to you.
Happy birthday to
না, পরে আবার কেটে
এটা কি ভিডিও নাকি বলবি তো?
তো এখন কেক কাটার পর পর্ষিয়া সবাইকে খাইয়ে দেবে কেক। তো প্রথমে রিজুয়াদার হাত থেকে পর্ষিয়া কেক খেয়ে নিল, তারপর কাকিমাকে খাইয়ে দিল, এবার কাকিমাও একটু খাইয়ে দেবে পর্ষিয়াকে। তো যাই হোক, আজকে দিনটা ভালো মন্দ মিশিয়ে আমরা খুব ভালো করে কাটানোর চেষ্টা করেছি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও বন্ধুরা। এবার বেস্ট ফ্রেন্ডদের কেক খাওয়ানোর পালা।
নেই।
প্রজাপতি শুদ্ধ।
কি করেছিস? হ্যাঁ?
তো হ্যালো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। আর আজকে একটা একটু প্রবলেম হয়ে গেছিলো, পাশের ফ্ল্যাটে একজনের সাডেন ডেথ হয়ে গেছিলো, সেই জন্য ভিডিওটা সেইভাবে বানানো হয়নি বা সেইভাবে এনজয় করাও হয়নি, কারণ এই জিনিসগুলো তো প্রি প্ল্যান থাকে না, হঠাৎ করে হয়ে যায়। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ভালো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, by.